আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বিগত সালে গোয়েন্দা সংস্থায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিভিন্ন চাকরির ভাইভাতে আসা বা বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি তৈরি করলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং একটি লাইক করে দিবেন। তো চলুন শুরু করা যাক প্রশ্ন পর্ব। নাম্বার এক, সিআইএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভার্জিনিয়া, যুক্তরাষ্ট্র। নাম্বার দুই, সিবিআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর ভারত। সিবিআই হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা। নাম্বার তিন, ব্ল্যাক ক্যাট যে দেশের কমান্ডো বাহিনী? ভারত। অর্থাৎ ব্ল্যাক ক্যাট হচ্ছে ভারতের কমান্ডো বাহিনী। আবার বলছি, ব্ল্যাক ক্যাট ভারতের কমান্ডো বাহিনী। নাম্বার চার, হামাস যে দেশের সংগঠন? ফিলিস্তিন। আপনারা সবাই খেয়াল করে এগুলো পড়বেন এবং আমার কথাগুলো শুনবেন। হামাস যে দেশের সংগঠন, এটা হচ্ছে ফিলিস্তিন। অর্থাৎ আপনারা যদি শুনেন ভালো করে তাহলে হচ্ছে আপনাদের মনে মনে থাকবে অনেক বেশি। নাম্বার পাঁচ, হিজবুল্লাহ যে দেশের দেশভিত্তিক সংগঠন, সেটা হচ্ছে লেবানন। হিজবুল্লাহ
লেবাননের একটি সংগঠন। হিজবুল্লাহ হচ্ছে লেবাননের একটি সংগঠন। তারপরে নাম্বার ছয়, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম কি? মোসাদ। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। এবার সাত, আবু সায়েব গেরিলা গোষ্ঠী যে দেশের তৎপর? সেটা হচ্ছে ফিলিপাইন। আবু সায়েদ গেরিলা গোষ্ঠী হচ্ছে ফিলিপাইনে অতিরিক্ত তৎপর। আবু সায়েদ গেরিলা গোষ্ঠী ফিলিপাইনে তৎপর। তারপরে হচ্ছে নাম্বার আট, ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়? লিও, ফ্রান্স।
ইন্টারপোল সংস্থার সদর দপ্তর লিও ফ্রান্সে অবস্থিত। নাম্বার নয়, ইন্টারপোল এর দাপ্তরিক নাম কি? International Criminal Police Organisation. Interpol এর দাপ্তরিক নাম কি? International Criminal Police Organisation. এবার নাম্বার দশ, ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েলের কোন বাহিনী গঠন করে? National guard. আবার বলছি, ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন সংস্থা গঠন করে? National guard. এবার হচ্ছে এগারো নাম্বার, ফেয়ারফ্যাক্স গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হচ্ছে গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স একটি গোয়েন্দা সংস্থা। তারপরে হচ্ছে বারো, এফবিআই একটি গোয়েন্দা সংস্থা। এফবিআই কি? আমরা সকলেই জানি এফবিআই একটি গোয়েন্দা সংস্থা। এফবিআই কি? এফবিআই একটি গোয়েন্দা সংস্থা। তারপরে আমরা চলে যাব তেরো নম্বর প্রশ্নে। তো তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? গেস্টাপো। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি ছিল? হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম ছিল গেস্টাপো।
এবার চোদ্দ, নিকারাগুয়া কন্ট্রা বিদ্রোহীরা যে দেশের সমর্থনপুষ্ট ছিল? যুক্তরাষ্ট্র। নিকারাগুয়া কন্ট্রা বিদ্রোহীরা যে দেশের সমর্থনপুষ্ট ছিল সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র। এবার আমরা চলে যাব পনেরো নম্বর প্রশ্নে। তো পনেরো নম্বর প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ রাখলাম সবার কাছে, চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই নতুন নতুন এই ধরনের ভিডিও এবং চাকরির সার্কুলার পেতে। তো পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। যদিও এই প্রশ্নটা আগে একবার চলে আসছিল, তো আমি সেটা ছিল ইসরায়েল, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ, এবং এই প্রশ্নটাই ঘুরিয়ে দেওয়া হয়েছে মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা, এটা হচ্ছে ইসরায়েল। তো এবার আমরা একুশ নম্বর পদে চলে যাব প্রশ্নে, এসআইএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? এসআইএস হচ্ছে যুক্তরাষ্ট্র, এটা কিন্তু যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা। তারপরে বারো নম্বর প্রশ্ন, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। তো আবার বলছি আইএমএফ আইএমএফআই এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। এবার তেইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। আমি আবার বলছি বাংলাদেশ মিলিটারি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। এবার চব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত? এটা আপনাদের জন্য রাখলাম, এটার উত্তর আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমি আবার বলছি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন কোথায় অবস্থিত, এই প্রশ্নটার উত্তর আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এবার পঁচিশ নম্বর প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দোই ডিসেম্বর। আমি আবার বলছি শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? চোদ্দোই ডিসেম্বর। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই ধরনের ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তো অবশ্যই আমি আশা করব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু।